এই সেই পাখিটা, যে পাখিটার চোখে সমস্যা হয়েছিল আর ওকে আমরা পশু পাখিদের হাসপাতাল থেকে ড্রপ এনে দিয়েছিলাম। তো ওর চোখটা ভালো হয় নাই, এমনিতে ব্যথা ছিল, চোখ বন্ধ করে রাখতো সব সময়। এখন মাঝে মধ্যে চোখ খুলে, কিন্তু ওর চোখটা পুরো সাদা হয়ে গেছে। কিছুটা যে মানুষের চোখে যেমন ছানি পড়লে যেরকম হয় সেরকম হয়ে গেছে। তো মাঝে মধ্যে ও চোখ খুলে আবার মাঝে মধ্যে বন্ধ করে রাখে। এখন যেমন বন্ধ করে রাখছে, তো বোঝা যাচ্ছে না যে, আমি আপনাদের আর কি বোঝাতে পারছি না যে কেমন হয়েছে ওর চোখটা। ওকে কালকে সকালে ইনশাল্লাহ ওই পশু হাসপাতালে নিয়ে যাওয়া হবে। তো নিয়ে যেয়ে ওখানে ডাক্তার দেখানো হবে ভালো মতো। আর দোয়া করবেন যাতে ওর চোখটা আগের মতো ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়। এই যে আপনাদেরকে দেখানোর জন্য ওকে বের করে নিয়ে আসলাম। এই দেখেন ওর চোখটা পুরা সাদা হয়ে গেছে, ছানি পড়লে যেরকম হয় ওরকম। ড্রপ কিন্তু দিয়েই যাচ্ছি দুই বেলা করে, কিন্তু কোনো ইমপ্রুভ নাই। তাকাও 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 তাকাও। তো ওকে হাসপাতালে নিয়ে গেলে ওখানে কি হয় সেটা পরে ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিব। আর এই তো পাশের খাঁচায় পিকো আছে, মই বসে আছে, এখানে যে লাঠিতে বার্জিরা বসে আছে, কবুতররা আছে, ঘুঘুরা আছে। অনেকদিন ওদেরকে দেখাই না। এখানে আরো কবুতর আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।